Praise the Lord. Thank you, Jesus. Thank you, Jesus.
Thank you, Jesus.
সবাই চোখ বন্ধ। গান করো।
মহিমা, তোমারই মহিমা, মহিমা,
Free in the name of
তোমারই মহিমা, ও প্রভু গো, তুমি আমায় ভালোবেসেছো। ও প্রভু গো, তুমি আমায় ভালোবেসেছো।
Free in the name of দুষ্ট আত্মা আউট হয়ে যা।
সকল বোঝা তুলে নিয়েছো, পাপের সকল বোঝা তুলে নিয়েছো। সন্তান বলে আমায় আপন করেছো, সন্তান বলে আমায় আপন করেছো। ও প্রভু, তুমি আমায় ভালোবেসেছো। ও প্রভু গো, তুমি আমায় ভালোবেসেছো। মহিমা, মহিমা,
যিশুকে এখন ছাড়বো না, হ্যাঁ? বলো। প্রভু যিশুকে এখন ছাড়বো না, হ্যাঁ?
মহিমা, তোমারই মহিমা।
মন্দ শক্তি তোমার কাছে আছে, ঠিক আছে?
তুমি আমায় ভালোবেসেছো।
তোমাকে জোর জোর দিয়ে করবো, ঠিক আছে?
তুমি আমায় ভালোবেসেছো। ভালোবাসার বিনিময়ে জীবন দিয়েছো, ভালোবাসার বিনিময়ে জীবন দিয়েছো, রক্ত দিয়ে আমায় কিনে নিয়েছো, ভালোবাসার বিনিময়ে জীবন দিয়েছো, রক্ত দিয়ে আমায় কিনে নিয়েছো। ও প্রভু গো, তুমি আমায় ভালোবেসেছো। ও প্রভু গো, তুমি আমায় ভালোবেসেছো।
কোনো আত্মার মধ্যে আছিস? বল কে তুই?
মহিমা, মহিমা।
আস্তে। কে তুই? কে তুই? শরীরের মধ্যে আছিস বল। হ্যাঁ? কে তুই? কেন আসছিস শরীরে? কে রে? কে তুই? হ্যাঁ? ওরা বাহা সাকান্তে গারা বাগা জান্দারা লাগা মাগারে। In the name of Jesus. চল আত্মা প্রকট হয়ে যা শরীর থেকে। In the name of Jesus. যিশু নামে কথা বল। কে তুই? কে তুই? কে তুই? কেন এসেছিস শরীরে? কি কি ক্ষতি করেছিস?
আমি কিছু করিনি।
কে তুই?
আমি কিছু করিনি।
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি?
আমি জানিনি।
কোথা থেকে এসেছিস তুই?
আমি জানিনি।
কোথা থেকে এসেছিস? কোথা থেকে এসেছিস? কোথা থেকে এসেছিস?
এর বাড়ি কোথায় থাকিস? এর বাড়ি কোথায় থাকিস? এর বাড়ি কোথায় থাকিস?
আশেপাশে থাকি।
আশেপাশে থাকিস? এর কি কি ক্ষতি করেছিস? কি কি ক্ষতি করেছিস? কি কি ক্ষতি করেছিস?
ওর সংসারে অশান্তি ভরে দিয়েছি।
আর কি করেছিস?
ওর সংসারে নেই নেই অবস্থা করে দিয়েছি।
আর কি করে দিয়েছিস?
ওর সংসারে ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছি।
আর কি কি করেছিস?
ওর সংসারকে আমি ছারখার করে দেবো।
ওকে মণ্ডলীতে যেতে দিস কেন?
আমি ওকে বশীকরণ করে দিয়েছি।
বশীকরণ করেছিস? হ্যাঁ?
হ্যাঁ।
এর বাড়িতে কে কে আছে? এর বাড়িতে কে কে আছে? এর বাড়িতে কে কে আছে?
ওর সন্তান আছে।
আর কে আছে?
ওর নাতি আছে।
আর কে?
ওর দুটো নাতি আছে। ওর পরিবার আছে, ওর স্বামী আছে, ওর সকলে আছে।
এই মুহূর্তে শরীরে যে আত্মাটা আছে, তুই জ্বলে পুড়ে ছারখার হয়ে যা।
সবার মধ্যে আমি দিয়েছি।
এই মুহূর্তে শরীরে যে আত্মাটা রয়েছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যা। এর শরীরে কি রোগ দিয়ে রেখেছিস? এর শরীরে কি রোগ দিয়ে রেখেছিস?
ওর স্মরণ শক্তি আমি কিচ্ছু রাখিনি।
আর কি?
ওকে, ওর মধ্যে আমি ঈশ্বরকে রাখিনি, ওকে পুরো ভুলিয়ে দিয়েছি।
তোকে কে পাঠিয়েছে?
আমাকে পাঠিয়েছে, শয়তানই পাঠিয়েছে।
কোন শয়তান পাঠিয়েছে?
আমি শয়তান।
তুই শয়তান? তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি রে?
আমি জানি।
তোকে কে পাঠিয়েছে? কে পাঠিয়েছে বল? কে জাদুটোনা করে পাঠিয়েছে? হ্যাঁ? কোন ওঝা তোকে পাঠিয়েছে? এই!
আমি জানি নি।
বলবি ইয়েস না? ওর বাড়ির আশেপাশে বলতে কোন দিকটা থাকিস? ওদের পাড়ার থেকে আজকে কে কে এসছে বলতো? ওদের পাড়ার থেকে কে কে এসছে আজকে? হ্যাঁ? ওদের পাড়া থেকে কে কে এসছে?
ওর মেয়ে এসছে।
ওর মেয়ে এসছে, আর কে এসছে?
ওর মেয়ে যা আছে।
ওর মেয়ের জা এসছে?
হ্যাঁ।
আর কে এসছে? আর কে এসছে? হ্যাঁ?
আর পাড়া থেকে না আরও সব এসেছে।
এসেছে?
আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না। হ্যাঁ।
কিন্তু এখন তোর কি হবে?
হ্যাঁ।
হ্যাঁ?
আমি চলে যাবো।
কোথায় যাবি?
আমি চলে যাবো।
কোথায় যাবি?
হ্যাঁ, আমি ছেড়ে ওকে চলে যাবো।
কোথায় যাবি?
আমি যেখানে জায়গা আমি সেখানে।
যেখানে জায়গা বলতে কোথায় জায়গা তোর? কোথায় জায়গা? এই কোথায় জায়গা বল।
হ্যাঁ, আমি শিয়াগড় থেকে এসেছি।
শিয়াগড় থেকে?
হ্যাঁ।
উল্টো পাল্টা মিথ্যা কথা বলবি নি। এই, শিয়াগড় কে হয়? এর কে আছে? হ্যাঁ? কে আছে রে? শিয়াগড়ের কে আছে? শিয়াগড় থেকে কে পাঠিয়েছে তোকে? এই বল। হ্যাঁ? আর আবা হা সা কান্তারা লাগা মাঝ কান্তারা লাগা মাঝ কান্তারা লাগা মাঝ গেরে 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 গেরে। Holy Ghost, Holy Ghost. বল আগে। হ্যাঁ?
আমি ওর দাদা।
তুই ওর দাদা?
হ্যাঁ।
তোর নাম কি?
আমার নাম শিশু।
তোর নাম শিশু?
হ্যাঁ।
কেন তুই একে ধরেছিস কেন? তুই কিভাবে মারা গেছিলিস?
হ্যাঁ, আমি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল।
তুই গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিলিস?
হ্যাঁ, হ্যাঁ,
একে কেন ধরে রেখেছিস?
আমাকে ভুলতে পারিনি।
হ্যাঁ?
আমি ওকে ভুলতে পারিনি।
তুই একে বলতে পারিনিস?
হ্যাঁ, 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 অনেক দিন আছি, অনেক দিন আছি।
কতদিন আছিস? হয় কতদিন আছিস বল? কত বছর হলো?
হ্যাঁ,
কত বছর হলো?
হ্যাঁ। ও ও আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছিল, ও প্রভুর কাছে যাচ্ছিল।
হ্যাঁ? হ্যাঁ। হ্যাঁ।
আমি ওকে বশীকরণ করে দিয়েছি, ওকে যেতে দিইনি।
কিন্তু এবার তোর কি হবে?
হ্যাঁ, আমি চলে যাব, আমি চলে যাব।
হ্যাঁ? তুই শিশু?
হ্যাঁ, আমি চলে যাব।
তুই শিয়াগড়ে কোথায় থাকিস?
আমি শিয়াগড়ের বাড়িতেই থাকি। ও গেছিলো, কালী পূজায় গেছিলো।
কবে গেছিল? হ্যাঁ।
আর সেই তখন থেকে আমি ওর মধ্যে আছি। ওকে আমি বাসা বেঁধে নিয়েছি, ওর বাড়ির আশেপাশেই আছি, ওর অশান্তি ভরে দিয়েছি, আমি ওর বাড়িতেই আছি।
ঠিক আছে, তোকে আর কিছু বলতে হবে না, আমার যা জানা জেনে নিয়েছি।
হ্যাঁ, হ্যাঁ,
এই মুহূর্তে শরীরে থাকা আত্মা জলে পড়ে ছাড় করো, চল।
হ্যাঁ,
আর বাঁকা সাকান্তারা লাগা মাঝে কান্তারা লাগা মাঝে কান্তারা লাগা মাগা রেখে রেখে ও রাজা সাকান্তারা লাগা মাঝে কান্তারা লাগা মাগা রেখে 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 হালি গাছ হালি গাছ জলে পড়ে ছাড় করা।
হ্যাঁ, হ্যাঁ,
সব আপনারা ধরে থাকবেন। টাচ। কি করবি বল?
আমি চলে যাবো, আমি চলে যাচ্ছি।
আমি না ছাড়লে তুই যেতে পারবি না। কি হচ্ছে তোর শরীরে? কি হচ্ছে তোর শরীরে? তোর শরীরে?